ভিডিও এডিট করার জন্য capcut সফটওয়্যারটা সবার কাছে জনপ্রিয়। তো এই সফটওয়্যারটা কিন্তু অনেকে ব্যবহার করতে পারতেছেন না, সব কিন্তু প্রো ভার্সন চলে আসছে, ঠিক আছে। তো আজকে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো কিভাবে আপনারা প্রো ভার্সন ছাড়া কিভাবে capcut দিয়ে আপনারা ভিডিও এডিট করবেন, সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না, একেবারে ফ্রি। তো কিভাবে এটা আপনারা ডাউনলোড করবেন আর কিভাবে ব্যবহার করবেন আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি আমার ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুকটা ফলো করে আমার পাশে থাকবেন। তো বেশি কথা বলবো না, চলে যাই মূল কাজে। আপনারা স্ক্রিনটা লক্ষ্য করুন।
তো চলে আসলাম মূল কাজে। প্রথমে আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে, কারণ এটা আপনি প্লে স্টোরে পাবেন না, প্লে স্টোরে সব প্রো ভার্সন, ঠিক আছে। তো আপনাকে এখানে লিখতে হবে কিছু, এই যে এখানে আপনি লিখবেন C A P C A T, তারপর আপনাকে লিখবেন O L D sorry O L D, তারপর সে ভার্সন লিখবেন, ঠিক আছে, V E R S I O N version. আপনাকে এখানে অবশ্যই লিখতে হবে capcut ওল্ড ভার্সন। আপনি এখানে চার্জ করবেন। এখানে চার্জ করার পর এই যে দেখেন এখানে চলে আসছে old version of CapCut Android. আপনি এখানে একটা ক্লিক করবেন, লোগোটা আপনি অবশ্যই দেখে রাখেন, ঠিক আছে। অবশ্যই যে লোগোটা আপনারা খেয়াল করে রাখবেন, এই যেটা, ঠিক আছে। আপনি এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি আস্তে আস্তে নিচে চলে আসবেন, ঠিক আছে। নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন। আপনাকে এগারো এগারো is to nine zero আপনাকে এটা খুঁজে নিতে হবে, ঠিক আছে। আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন, আপনি এখন ভিডিওটা শেয়ার করে দেন, ঠিক আছে। তারপর দেখেন এখানে লেখা আছে, নিচে আসার পর এই যে এখানে চলে এসে দেখেন সি মোর, এই দেখতে পাচ্ছেন, এই সি মোর আপনি আবারও ক্লিক করতে হবে। আবার আপনি সি মোর আবার চলে আসবে, এই যে দেখেন আবার চলে আসছে সি মোরে, আপনি আবার ক্লিক করবেন, ঠিক আছে। আপনার আবারও সি মোরে ক্লিক করার পর আবার দেখবেন নিচে চলে আসছে সি মোর, এই যে দেখেন সি মোর আবারও চলে আসছে। আপনাকে অবশ্যই সি মোরে ক্লিক করে আপনার এগারো সে বাসনটা আছে এটা খুঁজে বের করতে হবে, ঠিক আছে। আমি আবারও করলাম সি মোর, আবার সি মোর, দেখেন তেরো ভার্সন চলে আসছে, তেরো ভার্সন চলে আসছে। আবার সি মোর ক্লিক করলাম, আবারও করলাম, এই যে বারো ভার্সন চলে আসছে, এই যে আবার সি মোর ক্লিক করলাম আমি, তারপরে আবারও সি মোর ক্লিক করলাম, আবারও ক্লিক করলাম, আবার ক্লিক করার পর এই যে দেখেন এখন চলে আসছে। এই যে দেখেন একটু মনোযোগ দিয়ে দেখেন, এই যে দেখেন এটা কই গেল, এই যে এই যে দেখেন এগারো is to nine Is to zero, আপনাকে এটা খুঁজে নিতে হবে। দেখছেন বারবার দেখা, আবার দেখেন, এটা না হলে হবে না কিন্তু। এগারো is to nine zero, ঠিক আছে, আপনারা এটা খুঁজে নেবেন। তারপর আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন আপনি স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনি পেয়ে যাবেন এখানে ডাউনলোডের অপশন। এই যে দেখেন এখানে ডাউনলোড করার জন্য বলতেছে, ঠিক আছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড এগেইন, আমারে বলতেছে আবার ডাউনলোড করানো, কারণ আমি কিছুক্ষণ আগে ডাউনলোড করে আগে দেখছি, চেক করে যে ভিডিও এডিট করা যায় কিনা, তখন আমি আপনাদেরকে ভিডিওটা করা দেওয়ার জন্য চলে আসলাম আর কি। তো আমি এখন আবারও এটা ডাউনলোড করে নিব, ঠিক আছে। তো দেখেন আমার এটা কিন্তু ডাউনলোড অলরেডি হয়ে গেছে সাথে সাথে। এই যে দেখেন এখানে বলতেছে এখন ওপেন করার জন্য, ঠিক আছে। তো আপনারা এখান থেকে ওপেন করবেন না, আপনারা এখান থেকে সম্পূর্ণ বেরিয়ে যাবেন, ঠিক আছে। এখান থেকে বেরিয়ে গিয়ে আপনি চলে যাবেন আপনার এই যে দেখেন আমার এটা মেমোরি, আপনার এই যে ফাইল ম্যানেজার, আপনাদের অথবা থাকতে ফাইল ম্যানেজার অথবা মাই ফাইল এরকম থাকতে পারে, আপনারা অবশ্যই এখানে চলে যাবেন, আমার মেমোরিতে চলে যাব। এখানে যাওয়ার পর দেখেন এখানে চলে আসে, দেখছেন এই যে এখানে চলে আসে, দেখছেন এখানে আপনারা এটা পেয়ে যাবেন অটোমেটিকলি, ঠিক আছে। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন আমার বলতেছে ইনস্টল করার জন্য, ঠিক আছে। আমি এখন ইনস্টল করব। ইনস্টল করার পর আপনাকে যেটা করতে হবে, এই যে একটু ওয়েট করেন, ভিডিওটাকে স্কিপ করবেন না ভাই, এখনই আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, আর অন্যজনে যেন দেখতে পারে তাদের জন্য আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখেন। একটু সময় নিতেছে। এই যে আমারটা কিন্তু দেখেন ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিন্তু উড়াদুরা ভিডিও এডিট করব, আর আমি কিন্তু ভিডিও এডিট করি capcut দিয়েই কিন্তু, ঠিক আছে। আপনারা হয়তো অনেকে করতে পারেন। এখন আমি কি করব জানেন, এখন আমি এই যে ওপেনে চাপ দিব, ঠিক আছে। আমি এখন ওপেনে ক্লিক করব। ওপেনে যখন আমি ক্লিক করব তখন আমার এই ভিডিওগুলা, আমি এখান থেকে ভিডিওগুলা আমার ভিডিওটা নিয়ে নিব। আমি এখন চলে যাব নিউ প্রজেক্টে, অ্যালাউ করে দিলাম, অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর এই যে দেখেন এখন আমি যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন এটা হচ্ছে আমার এই ভিডিওটা আমি মাত্র করলাম, ঠিক আছে। আচ্ছা, এটা মোটামুটি ব্যাকগ্রাউন্ড ভালো ভালো নয়েজ আছে, ঠিক আছে। আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর এখন দেখেন আপনারা এই যে নিচে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এই যে নিচে অপশনে কোনো প্রো আছে, এখানে কোনো কিন্তু প্রো নাই, ঠিক আছে। আপনি এই যে এখানে ভিডিও যে কোনো কালার আপনারা করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখেন যেগুলাতে অনেকগুলো কিন্তু প্রো ছিল, এখন কিন্তু প্রো নাই, এখানে শুধু এই তিনটা অপশন প্রো আছে, এই যে এই তিনটা অপশন শুধু এখানে প্রো আছে, ঠিক আছে। তারপর আপনারা দেখাই যে ভিডিও যে আপনারা ভিডিও যে ভয়েসটা আপনারা এই যে ব্যাকগ্রাউন্ড যে নয়েজটা আপনারা রিমুভ করতে পারেন, এটা আপনারা ফ্রি করতে পারবেন। এই যে এখানে দেখেন, দেখছেন এটা কিন্তু একেবারে ফ্রি, এটা কিন্তু একেবারে ফ্রি, দেখছেন।
আপনারা এই যে দেখছেন, এটা কিন্তু এনেবল করে দিলে কিন্তু ভয়েস রিমুভ হয়ে যায়। দেখেন এই যে আগে আমরা দেখাই আমার ভিডিও নয়েজটাকে শোনাই দেন,
আমি জানি না আপনারা কি সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করেন, তবে আমি কিন্তু capcut দিয়ে ভিডিও এডিট করি, ঠিক আছে?
দেখছেন কত নয়েজ। এখন আমি এটা বন্ধ করে দিব। এখন দেন একেবারে একেবারে নয়েজ নাই, একেবারে নয়েজ নাই।
আমি জানি না আপনারা কি সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করেন।
তো আপনারা কেন বসে রয়েছেন? এখনই আপনারা ডাউনলোড করেন, ডাউনলোড করে আপনারা ভিডিও এডিট করেন capcut দিয়ে, কারণ capcut দিয়ে অনেকে ভিডিও এডিট করতে পারে, আর এই capcut ভিডিও কিন্তু অনেক সুন্দর হয়, ঠিক আছে? চাইলে আপনারা যে কোনো কালার করতে পারেন এই capcut দিয়ে, ঠিক আছে? দেখেন একেবারে ফ্রি, কোনো ইয়ে লাগতো না। যদি আমার ভিডিওটা এডিট করা হয়ে যায়, এই যে আমি এখানে চাপ দিয়ে অবশ্যই আমি এটা আমার গ্যালারিতে নিয়ে যাব আগের মতন। দেখেন এই যে দেখেন গ্যালারিতে চলে যাচ্ছে, ঠিক আছে? আমি গ্যালারিতে নিব না, কারণ আমার এটা এডিট করা হয় নাই পুরোটু, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমি আবার বলি, যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যদি আমার পেজ থেকে দেখেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।